আজ নিয়ে চলে এসেছি সুজির উপমা কিংবা ঝাল সুজি রেসিপি। এর জন্য আমি প্রথমেই শুকনো খোলায় সুজিটাকে ফ্রাই করে নিলাম। হালকা লাল কালার আসা পর্যন্ত ফ্রাই করলেই হয়ে যাবে। তারপর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, ফোড়নে দিয়েছি কালো সর্ষে ও কারি পাতা। এবার একে একে সব সবজিগুলো অ্যাড করছি। দিয়ে দিয়েছি কেটে রাখা আলুর টুকরো, গাজরের টুকরো ও বিনস। এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য একটু কিছুক্ষণ ফ্রাই করার পর অ্যাড করে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো ও চিনে বাদাম। এখানে আমি রোস্টেড বাদামটাই অ্যাড করেছি। সবজিগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা সুজি। তারপরে দিয়ে দিয়েছি আড়াই চামচ মতো চিনি। এক বাটি সুজির জন্য আড়াই চামচ চিনি যথেষ্ট। তারপরে অল্প অল্প করে জল অ্যাড করে এইভাবে নাড়াতে থাকো লো টু মিডিয়াম আঁচে রেখে। দেখবে সুজিটা আস্তে আস্তে আরও ঝরঝরে হয়ে গেছে। তৈরি হয়ে গেল সুজির উপমা। কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।